আমাদের প্রত্যেকের জীবনে একটা সময় আসে যখন মনে হয়, আমি তো কত দোয়া করছি, কত কান্না করছি, তারপরও কিছুই কবুল হচ্ছে না। আমি তো ঠিক পথেই আছি, তবু কেন দেরি? জেনে রাখুন, এই হতাশার মুহূর্তটাই আপনার ধৈর্যের সবচেয়ে বড় পরীক্ষা। আর এখান থেকেই শুরু হয় মহান রাব্বুল আলামিনের পরিকল্পনা বুঝতে শেখার যাত্রা। আল্লাহ তাআলা সূরা আনকাবুতে বলেছেন, তোমরা কি মনে করো যে তোমাদের পরীক্ষা করা হবে না? আপনি সঠিক পথে আছেন বলেই আল্লাহ আপনাকে হয়তো সামান্য দেরিতে ফল দিচ্ছেন, কিন্তু তিনি সেই ফলকে বড় ও উত্তম করে দিচ্ছেন। আপনি ভাবছেন আল্লাহ দেরি করছেন, বাস্তবে তিনি আপনাকে তৈরি করছেন। আপনার জীবনের ব্যর্থতাগুলো প্রমাণ নয় যে সব শেষ। যেখানে আপনি শেষ ভাবছেন, সেখান থেকেই আল্লাহ হয়তো নতুন শুরু করছেন। বিশ্বাস রাখুন, আল্লাহর পরিকল্পনা সবসময় শ্রেষ্ঠ ছিল, শ্রেষ্ঠ রয়েছে এবং শ্রেষ্ঠই থাকবে।